Hello friends, welcome back to our new video. তো কেমন আছেন আপনারা সকলেই? আশা করি আপনারা সকলেই খুব ভালো রয়েছেন। তো আজকের ভিডিওতে আমরা সকলে জানবো যে মকর রাশির জাতক জাতিকাদের জন্য যে 29শে মার্চের পর শনি গোচর করতে চলেছেন মীন রাশিতে, তো তিনি কীরকম প্রভাব ফেলবেন এবং সেটি আপনাকে আমি বলতে পারি 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত কিন্তু এই প্রেডিকশনটি হবে। কেন বলছি? কারণ 18ই মের পর কিন্তু যে রাহু রয়েছে, রাহু কিন্তু গোচর করতে চলেছে কুম্ভতে, কারণ রাহু কিন্তু অলরেডি কিন্তু মীন রাশিতে কিন্তু প্রবেশ করে আছে এবং মীন রাশিতে কিন্তু বুধও প্রবেশ করবে, তারপর শুক্রও কিন্তু প্রবেশ করবে এবং শনিও কিন্তু প্রবেশ করবে। তো এত চারটি রাশি, মানে চারটি গ্রহ সরি একটি রাশিতে কিন্তু প্রবেশ করবে। তো এটি কিন্তু লাইফে কিন্তু বড় একটা প্রভাব ফেলবে। তার অপোজিটে কিন্তু কেতু থাকবে, আপনারা সকলেই জানেন রাহুর অপোজিটে সবসময় কেতু থাকে। তো আমি ভিডিওটি খুবই শর্ট করে বলবো, আপনারা ভিডিওটিকে খুবই মনোযোগ সহকারে দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি খুব সিম্পল ল্যাঙ্গুয়েজে বলবো এবং বিস্তারিত চাইলে সেরকমভাবে আপনাদের নেক্সট পার্ট আমি এনে দেবো। তাও আমি চেষ্টা করবো এই ভিডিওতে সম্পূর্ণ জিনিসটি ক্লিয়ার করার। তো সর্বপ্রথম বলে রাখি, শুক্র যেহেতু মিনে রয়েছে, শুক্র সেখানে উচ্চস্থ হয় এবং বুধ যেহেতু মিনে যাচ্ছে ধীরে ধীরে, বুধ থাকবে তখন মিনে, তো বুধ কিন্তু তখন নিজস্থ হয়। তো একতারা বলা যায় যাদের এরকম কোনো জিনিস রয়েছে যে বুধ শুক্র যোগ মীন রাশিতে, মিনের ঘরে, তো তারা সকলে জানেন এটি কিন্তু নিজ ভঙ্গ রাজযোগ বলা যায়। তার কারণ শুক্র যেহেতু উচ্চস্থ এবং বুধ যেহেতু নিচস্থ, তো শুক্র কিন্তু বুধের যে নিজস্থতা সেটা কিন্তু ভঙ্গ করে দেবে। আর তার সাথে সাথে বলে রাখি আমি, শনিও মোটামুটি ঠিকঠাক ফল দেবে, তার কারণ গুরুর ঘর এবং শুক্র যেহেতু এখানে উচ্চস্থ, শুক্র অবশ্যই ভালো ফল দিবে এবং এখানে রাহুও রয়েছে। তো এবং এটি আপনার থার্ড হাউস, থার্ড হাউসে আমরা কি বুঝি? ভাই বোন, সিবলিংস এক কথায়, আর কমিউনিকেশান। তো আপনি আপনার কমিউনিকেশনের মধ্যে যারা বিশেষ করে টিচাররা রয়েছেন, টিচার যে কোনো জিনিস শেখান যারা এক কথায়, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় টিচিংটা। কারণ শুক্র একজন টিচার এবং ঘরটাকার বৃহস্পতি সেও একজন টিচার। এই সময় যারা ইনভেস্টমেন্টের ব্যাপারে পড়াশোনা শেখাবেন বা টিচিং দিবেন, কারণ অ্যাকচুয়ালি 12th house থেকে আমরা কি বুঝি, যেটা কালপুরুষের কুণ্ডলী, আমরা মিন যেহেতু 12th house, তো ব্যয় বুঝি কিংবা হসপিটাল বুঝি, তারপর বুঝি আমরা ইনভেস্টমেন্ট বুঝি। তো ইনভেস্টমেন্ট রিলেটেড কিংবা কোনো মেডিকেল ফিল্ড রিলেটেড যখন আপনি কাউকে কোনো জিনিস শেখাবেন, টিচিং দিবেন, তখনও কিন্তু খুব ভালো সময় যাবে এটা আপনার জন্য। তার কারণ রাহু কিন্তু রয়েছে, রাহু এবং বুধ, বুধ কিন্তু খুব শার্প মাইন্ড বানায় বুধ এবং রাহু। তো বুধ এবং রাহু যেহেতু রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু এই সময় কিন্তু শার্প মাইন্ডেড হবেন। এই সময় কিন্তু রাহু এবং বুধের জন্য কিন্তু আপনাদের ব্রেন কিন্তু প্রচুর কিন্তু প্রখর হবে।
আপনাদের কথা বলা বাণীর উপর কিন্তু প্রচুর প্রচুর কিন্তু নিয়ন্ত্রণ থাকবে এবং আপনি যত আপনার বাণীর ভিতরে কামনেস আনবেন, মানে একটু নরম নরম ভাব, এবং আপনার কথার ভিতরে যে কোয়ালিটিটা, যত আপনি কথাটাকে বেশি ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন তত বেশি কিন্তু ভালো। তার কারণ শুক্র কিন্তু সবসময় ভালো কোয়ালিটিকে কিন্তু বোঝায়। শুক্র কিন্তু সবসময়, শুক্র মিনস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, লাক্সুরি, সবসময় দামি দামি কোয়ালিটি। তো এই সময়টি কিন্তু ভালো যাবে। এবার আমি বলে রাখি, যারা যারা ব্যবসা করেন, যারা বিজনেসম্যান, তাদের জন্য সময়টি কীরকম যাবে। তো যারা বিজনেসম্যান, বিশেষ করে যারা হচ্ছে এক কথা ম্যানেজার, ম্যানেজমেন্ট করেন, কম্পিউটার ফিল্ডে রয়েছেন, কম্পিউটার কিংবা বিভিন্ন গ্রাফিক্স ডিজাইনার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তো বিজনেসম্যান যারা রয়েছেন তাদের জন্য সময়টি খুব ভালো যাবে। তারা যদি এই সময় যদি মার্কেটিং খুব ভালো মতো করতে পারেন, বিশেষ করে সেলসম্যান যারা রয়েছেন, বা ভালো লোককে ভালো অ্যাডভার্টাইজমেন্ট, কিছু ইউনিক কোনো অ্যাডভার্টাইজমেন্ট যদি করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো কিন্তু আপনার কিন্তু সেলস কিন্তু বেড়ে যাবে। তার কারণ থার্ড হাউস থেকে আমরা কিন্তু কমিউনিকেশন বুঝি, বা বিভিন্ন কিন্তু বলতে পারেন রাহু রয়েছে, শুক্র রয়েছে। শুক্র যেহেতু ক্রিয়েটিভিটি বোঝায়, শুক্র সবসময় নতুন কিছু আপনি যদি লোকের মাধ্যমে অ্যাডস প্রেজেন্ট করেন আপনার ব্যবসা সম্বন্ধে, তো আপনার জন্য কিন্তু বিজনেসে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ভালো ফল দেবে। কারণ বুধও কিন্তু বিজনেসের দেবতা কিন্তু বুধ। তো বুধ, শুক্র, রাহু, শনি এতগুলো গ্রহ একসাথে রয়েছে, তো আপনার সাথে কিন্তু একটা গোল্ডেন পিরিয়ড। আপনি যদি এই সমস্ত এনার্জিগুলিকে চ্যানেলাইজ করতে পারেন, আপনার জন্য কিন্তু বিজনেসম্যান যারা রয়েছেন তাদের জন্য কিন্তু খুবই খুবই কিন্তু ভালো সময়, যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন। এবং আমি পরে বলে রাখি, আমি জবের ক্ষেত্রে, তো যারা জবের জন্য চেষ্টা করছেন, দেখুন থার্ড হাউস কিন্তু সবসময় চেষ্টার ঘর, আপনি কিন্তু অনেক স্ট্রাগল ফেস করবেন। আপনাকে আমি একটা কথা বলছি, এই সময় যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যে কোনো জিনিস চেষ্টা করবেন, চেষ্টার মধ্যে কিন্তু আপনি কিন্তু বাধা ফেস করবেন। শনি কিন্তু সবসময় মানুষকে অলসতা করে দেয়, তো এই অলসতা কিন্তু দূর করতে হবে। রাহু কিন্তু একটা প্যাশনকে বোঝায়, প্যাশন, আপনার কোন জিনিসটি ইচ্ছা, নেশা, এই জিনিসটা কিন্তু বোঝায়। তো তার সাথে বুধ এবং শুক্র রয়েছে, তো আপনি যত বেশি চেষ্টা করবেন তত বেশি কিন্তু আপনার জন্য কিন্তু ভালো হবে। বিশেষ করে আপনি যদি এই সময় ফুড ইন্সপেক্টর যদি চাকরি খোঁজেন, ফুড ইন্সপেক্টর কিংবা কোনো ম্যানেজমেন্টের চাকরি, তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু খুবই কিন্তু ভালো সময়। এবং এপ্রিল মাস যেহেতু এখানে সূর্য থাকবে, এমন হতে পারে আপনি কোনো গভর্নমেন্ট জবও কিন্তু পেয়ে যেতে পারেন। এই জিনিসটি কিন্তু আমার কথা কিন্তু মাথায় রাখবেন আপনি, কারণ আপনার লগ্নের দেবতা কিন্তু থার্ড হাউসে রয়েছে। থার্ড হাউস কিন্তু সবসময় চেষ্টা, আপনি যত বেশি চেষ্টা করবেন তত বেশি কিন্তু আপনার জন্য ভালো হবে। এবং বুধ এবং রাহু রয়েছে, তো দুটি কিন্তু প্রচুর প্রচুর কিন্তু শার্প মাইন্ডেড কিন্তু লোককে বানায়, এবং শুক্র রয়েছে, তো দুটি গুরু কিন্তু রয়েছে। তো আপনি যত যত বেশি জ্ঞান অর্জন করবেন, যত বেশি আপনি বলতে পারেন ফুড কিংবা বলতে পারেন ফুড বাদে বিভিন্ন যে ম্যানেজমেন্ট, কম্পিউটার সংক্রান্ত সফটওয়্যার রিলেটেড যে কোনো এরকম কোনো চাকরিতে বসবেন, আপনার জন্য কিন্তু চাকরি পাওয়ার চান্স কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে যাবে। এবং সূর্য থাকার কারণে কিন্তু আপনি কিন্তু সরকারি চাকরিও কিন্তু পেয়ে যেতে পারেন। তো আমি আশা করি বিজনেসম্যান এবং যারা চাকরিজীবী লোক রয়েছেন তাদের জন্য বলে দিলাম এবং আমি ইন্ডিভিজুয়ালি বলে দিলাম যে আপনাকে এই সময় কি কি কর্ম করা দরকার। এবং যেহেতু আমি রাহু, বুধ, শনি, শুক্র এই চারটি গ্রহ এবং বৃহস্পতি যেহেতু অবশ্যই ঘর, তো গুরুর ঘর, তো আপনাদেরকে সকলে বলে দিলাম আপনাকে কী কী কর্ম করতে হবে। আর একটি গ্রহ রয়েছে সেটি হচ্ছে কেতু। কেতু যেহেতু আপনার 9th হাউসে রয়েছে, এই সময় যত আপনি পিতার প্রতি, পিতার সাথে, পিতাকে দেখা ধর্ম মানে পিতা হিত বলে একটা কথা, পিতাই পরম ধর্ম। তো পিতাকে আপনি যখন কোনো ধর্ম মানবেন বা পিতার কোনো কেউ ক্ষতি করতে চাইলে আপনি তার রুখে দাঁড়াবেন, পিতার পাশে দাঁড়াবেন কিংবা গুরুর পাশে দাঁড়াবেন, তখন দেখবেন কিন্তু আপনার ভাগ্য কিন্তু উন্নতি করবে, আপনি কিন্তু স্পিরিচুয়ালিটিও কিন্তু প্রচুর স্ট্রং হবেন। কারণ ভাগ্যের ঘরে কিন্তু কেতু চলে গেছে, কেতু কিন্তু সবসময় স্পিরিচুয়ালিটিকে বোঝায়। এরকম হতে পারে এই সময় কিন্তু আপনার কোনো স্পিরিচুয়াল জায়গায় কিন্তু ভ্রমণ হতে পারে, এই জিনিসটি কিন্তু মাথায় রাখবেন। এবং স্পিরিচুয়ালের জন্য কিন্তু খুবই ভালো সময়, বা স্পিরিচুয়াল কোনো জায়গায় কিন্তু আপনি ঘুরতে যেতে পারেন। ধরে নিলাম আপনি কেদারনাথ এই সময় ঘুরতে গেলেন, তো আপনার জন্য কিন্তু স্পিরিচুয়ালি কিন্তু সময়টি কিন্তু খুবই খুবই কিন্তু ভালো সময় যাবে। এটি কিন্তু আমি ছোট্ট একটি প্রেডিকশন দিয়ে রাখলাম আমাদের 29শে মার্চ থেকে 18ই মে পর্যন্ত। তো ভিডিওটি কেমন লেগেছে আপনাদের সকলের? আশা করি আপনাদের সকলের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।